হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি কিভাবে একটা বেবি ফতুয়ার ড্রয়িং করতে হয় বা ডিজাইন করতে হয় তার ভিডিও নিয়ে। আমি এই ফতুয়াটার ড্রয়িং ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি এই ভিডিওটা শেয়ার করব বা ডিজাইন কিভাবে করলাম সেটা শেয়ার করব। তো চলুন কিভাবে কাজটা করলাম। এই কাজটি করার জন্য আমি মূলত সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা বা ভয়েল সুতা যেটা বলে সেটা ব্যবহার করছি। এখানে আমি 2 গুণ হলুদ কালারের সুতা ব্যবহার করছি। আর এখানে আমি শার্টিং স্টিচ দিয়ে কাজটা করব। যেহেতু ছোট বাচ্চাদের জামা বা ফতুয়া, এজন্য আমি এখানে একটু কম সুতা ব্যবহার করব যাতে তাদের গরম না লাগে। আপনারা চাইলে এখানে 3 গুণ সুতা নিতে পারেন, কোনো সমস্যা নেই। শার্টিং স্টিচ যতটা মোটা সুতা দিয়ে করা হবে তত তাড়াতাড়ি ভরাট হয়ে যাবে। দেখুন আমি কিভাবে কাজটা করছি। আমি যেখানে পাপড়িটা করে নিয়েছিলাম তার ঠিক মিডিল বরাবর প্রথমে কাজটা সুতাটা উঠাচ্ছি, তারপর সাইড দিয়ে কাজ করছি। দেখুন এখন দেখলে বুঝতে পারবেন। প্রথমে মিডিল থেকে কাজটা করা শুরু করলাম, তারপর এক সাইড করে করে কাজটা কমপ্লিট করছি। আপনারা চাইলে এক সাইড থেকেও কাজটা করতে পারবেন, সেক্ষেত্রে পাতা ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে কাজটা করলে পাতাগুলো একটা শেপ বা একটা সাইজ মতো আসবে। আমি এই কাজটি ছোট বাচ্চাদের ফতুয়ার ভিতর করছি। আপনারা চাইলে তাদের বিভিন্ন ছোট বাচ্চাদের জামা, ফ্রক, নিমা বা কামিজের ভিতরে, ওড়নার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে কাজটা করতে পারেন। এখন আমি পিছন পাটে কিভাবে গিঁট দিই সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে গিঁটটা দিয়ে নিলাম। সম্পূর্ণ কাজটা আমি অফ স্ক্রিনে করে নিয়েছি। এখন আমি আরেকটা ফুলের কাজ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বেগুনি কালারের সুতা ব্যবহার করছি। এই সুতাটা অনেক পাতলা, এজন্য আমি এখানে একটু মোটা মোটা করে সুতাটা নিয়ে নিচ্ছি। এই সুতাটা আমি 4 গুণ নিয়েছি, আপনারা 3 গুণ 2 গুণ নিতে পারবেন। আপনাদের সুতা যদি মোটা হয় সেক্ষেত্রে একটু কম গুণ সুতা নিলেই হবে। আমার সুতাটা অনেক পাতলা, একদম আমরা যে মেশিনে যেভাবে সুতা দিয়ে সেলাই করি সেই সুতার মতো, এজন্য আমি এখানে একটু মোটা করে সুতাটা দিয়ে নিচ্ছি। আমি সেম প্রসেসেই কাজটা করব। দেখুন আমি প্রথমে মাঝখান থেকে কাজটা তুলছি, তোলার পর এক সাইড করে করে আর ডিজাইনটা শেষ করছি। এখানে আমি বেগুনি কালারের সুতাটা ব্যবহার করেছি। আমি এখানে হলুদ, বেগুনি আর ফিরোজা কালারের সুতা দিয়ে ফুলগুলো করে নেব, আর সবুজ কালারের সুতা দিয়ে পাতাগুলো করে নেব আর ডালগুলো করে নেব।
আর কাপড়ের সাথে কিভাবে সুতা ম্যাচিং করতে হয় তার আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমার কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন সকল ভিডিও পেতে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে তো নতুন নতুন ভিডিও পাবেন না আর দেখতেও পারবেন না। এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমি এই শার্টিং স্টিচ দিয়েই সম্পূর্ণ কাজটা করব। শার্টিং স্টিচ দিয়ে কাজটা করলে কাজটা অনেকটা সুন্দর দেখা যায় বা সেলাইটা ফুলে থাকে না, আর খুব তাড়াতাড়ি ভরাট কাজটা কমপ্লিট হয়ে যায় আর দেখতে অনেকটা সুন্দর দেখা যায়। এজন্য আমি এই কাজটাই বেশি করি। আপনারা চাইলে এখানে বোতাম ঘাট স্টিচ দিয়েও কাজটা করতে পারেন। কিভাবে কোনভাবে কাজ করা যায় আমি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। দেখুন আমি কিভাবে কাজটা করছি। আমি সবগুলোই সেম প্রসেসে কাজ করব। এখানে আপনারা চাইলে একটা শার্টিং স্টিচ বা একটা গিট ভরাট বা একটা বোতাম ঘাট ভরাট দিয়েও কাজটা করতে পারেন। আমার এই ফুলটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই হলুদ কালারের ফুলের ভিতর একটা ফ্রেঞ্চ নোট সেলাই দিয়ে নিব। এই ফ্রেঞ্চ নোট সেলাই কিভাবে করতে হয় আপনারা দেখুন। আমি বাম হাতের আঙ্গুলের সাথে সুতাটা চেপে ধরে রেখে ডান হাতের আঙ্গুলের যে সুইয়ের সাথে 2-3টা প্যাচ দিয়ে নিয়ে কাপড়ের ভিতর ইন করালাম। দেখুন আবার বুঝিয়ে দিচ্ছি। বাম হাতে আমি সুতাটা চেপে ধরে রেখে ডান হাতে সুইয়ের সাথে সুতা পেঁচিয়ে কাপড়ের ভিতর ঢুকিয়ে নিলাম। সম্পূর্ণ কাজটাই আমি এভাবে কমপ্লিট করছি। আপনারা চাইলে এর ভিতর ডলারও বসাতে পারেন বা শার্টিং স্টিচ দিয়েও কাজটা করতে পারেন। এখন আমি এখানে ফিরোজা কালারের সুতা ব্যবহার করছি। এখানে আমি 2 গুণ সুতা ব্যবহার করছি। সেম প্রসেস বা সেম শার্টিং স্টিচ দিয়েই আমি কাজটা করে নিচ্ছি। আমি একটু দ্রুত টেনে বা স্পিড বাড়িয়ে কাজটা করে দেখিয়ে দিচ্ছি, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এমনিতেই ভিডিওটা লম্বা হয়েছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখলেই সুন্দর এই কাজটা শিখতে পারবেন। মেয়েদের স্বাবলম্বী হওয়া খুব দরকার, বা মেয়েদের একটু হাতে গোনা কিছু কাজ জানা থাকলে এভাবে আমার মতো অনেক কাজ করতে পারবেন বা শিখতে পারবেন। আর বিভিন্ন হাতের কাজের অর্ডারই করতে পারবেন, মেশিনে সেলাই কাজ করে অনেক স্বাবলম্বী হতে পারবেন।
মেয়েদের স্বাবলম্বী হওয়া দরকার। একজন শিক্ষিত হয়ে ঘরে বসে না থেকে টুকিটাকি কোনো কাজ করলে অবশ্য ভালো হয়, সমাজের বোঝাও হয় না। যারা চুপচাপ বসে থাকে তারা অবশ্যই সমাজের বোঝা, আমরা জানি। আমি বাড়তি কথা না বলি। এখন দেখুন আমি এখানে 2 গুণ সবুজ কালারের সুতা ব্যবহার করছি। এখানে আমি পাতা সেলাই করব। পাতা সেলাই করার জন্য আমি এখানে ফিশ বন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট যেটা আছে সেটা করব। ভরাট সেলাই মূলত যেটা। এই কাজটা মূলত কিভাবে করতে হয় আপনারা দেখুন। মিডিল থেকে একটা সেলাই নিয়ে তার নিচে মানে আগে পাছে করে করে সেলাইটা করে নেবেন। এই সেলাইয়ের একটা আলাদা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানে আমি খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি। এখন আমি পাতা সেলাই করা কমপ্লিট করছি। এখানে পাতা আর ডাল দুইটাই সেলাই করব। দেখুন আমি প্রথমে মাঝখান থেকে একটা সেলাই দিয়ে নিলাম। এখন আমি এই সেলাইয়ের নিচ থেকে নিব, মানে প্রথম সেলাইটা যেখানে করেছি তার নিচ থেকে নিয়ে নিয়ে কাজটা করব। আর সমান সমান করলে পাতাটা অত সুন্দর শেপ আসবে না, এই জন্য একটি নিচ থেকে নিয়ে নিয়ে করলে কাজটা অনেকটাই সুন্দর দেখা যাবে। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করলে নতুন নতুন সকল ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। দেখুন আমি কাজটা কিভাবে কমপ্লিট করছি। সেম প্রসেসে আমি সম্পূর্ণ পাতাগুলো করে নেব।
সেম প্রসেসে আমি সম্পূর্ণ কাজটা করে নিচ্ছি। দেখুন এখন আমি এখানে ডাল ফোর করব। ডাল ফোর করার জন্য আমি আগে যেখানে পাতাটা করেছি সেখান থেকেই একটা স্টিচ দিয়ে নিচ্ছি বা সেলাই দিয়ে নিচ্ছি। এই ডাল ফোর কীভাবে করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছোট ছোট সকল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন আশা করি। এখন সম্পূর্ণ প্রসেস, সম্পূর্ণ পাতাগুলো আমি এভাবেই কমপ্লিট করব।
ফুল লতা পাতার এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করি জানাবেন। এখন আমি কাজটা আর ফ্রেম খুলে দেখাচ্ছি আমার কাজটা কেমন হয়েছে। দেখুন ফ্রেম খোলার পরও আমার কাজটা কোনো ফুলে নেই বা কোথাও কুঁচকে যায়নি, অনেকটাই সুন্দর হয়েছে কাজটা। এখন আমি পুরো কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখা যাচ্ছে এই বেবি ফতুয়াটা। আশা করি এই ডিজাইন দিয়ে আপনারা আপনাদের বাচ্চাদের জামা বানিয়ে দিবেন। কাজটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। Bye bye.